কি করলে আমরা শান্তি পাব? কোথায় গেলে আমরা শান্তি পাব? সবাইকে জয় যিশু। আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন দেরি না করে আমরা দেখি পবিত্র শাস্ত্রে আমাদের কি বলে, শান্তি কিভাবে আমাদের জীবনে আসবে বা কিভাবে আমরা শান্তি পাব। যোহন তার চোদ্দ অধ্যায় সাতাইশ পদ, এখানে লেখা আছে, শান্তি আমি তোমাদের কাছে রাখিয়া যাইতেছি, আমারই শান্তি তোমাদিগকে দান করিতেছি। জগৎ যে রূপ দান করে আমি সে রূপ দান করি না। তোমাদের হৃদয় উদ্বিগ্ন না হোক, ভীত ও না হোক। এখানে আমরা দেখি যে বাইবেলে কি লেখা আছে, পবিত্র শাস্ত্রে কি লেখা আছে, শান্তি আমি তোমাদের কাছে রাখিয়া যাইতেছি। আমরা কি করি? শান্তি এখানে ওখানে যেখানে সেখানে খুঁজে বেড়াই, তীর্থস্থানে যাই, মন্দিরে যাই, মসজিদে যাই, যেখানে সেখানে যাই, মানুষজন যা বলে আমরা সেইভাবে চলার চেষ্টা করি। কেউ যদি বলে চন্দনেশ্বরে গিয়ে ন্যাড়া হলে আমরা কি হব? মুক্তি পাবো, শান্তি পাবো। কিন্তু আমরা এখানে পবিত্র শাস্ত্রের সরাসরি এখানে দেখতে পাচ্ছি কি, শান্তি আমি তোমাদের জন্য রাখিয়া যাইতেছি। শান্তি, ঈশ্বর শান্তি কি করেছেন? আমাদের জন্য রেখে গেছেন। কোথায় রেখে গেছেন? এই পৃথিবীতে রেখে গেছেন। তারপর লেখা আছে, আমারই শান্তি তোমাদিগকে দান করিতেছি। ঈশ্বর তার নিজের শান্তি তিনি কি করেছেন? আমাদেরকে দিয়ে দিয়েছেন। জগৎ যেরূপ দান করে আমি সেরূপ দান করি না। তোমাদের হৃদয় উদ্বিগ্ন না হোক, ভীত না হোক। আমাদেরকে কি করলে কি ভীত হওয়া যাবে না, উদ্বিগ্ন হওয়া যাবে না। আমাদেরকে কি করতে হবে? ঈশ্বরের শান্তি পাওয়ার আশায় থাকতে হবে। ঈশ্বরের শান্তি তিনি যে পৃথিবীতে রেখে গেছেন সেটা আমাদেরকে খোঁজার চেষ্টা করতে হবে, পাওয়ার চেষ্টা করতে হবে যে কিভাবে আমরা শান্তি আমার জীবনে আসবে। ফিলিপীয় তার চার অধ্যায় সাত পদ, তাদের সমস্ত চিন্তার অতীত যে ঈশ্বরের শান্তি, তাহা তোমাদের হৃদয় ও মন খ্রিস্ট যিশুতে রক্ষা করিবে। এখানে কি বলা হয়েছে? তাহাতে সমস্ত চিন্তার অতীত যে ঈশ্বরের শান্তি। সমস্ত চিন্তার অতীত ঈশ্বরের শান্তি। আমরা যতই চিন্তা ভাবনা করি না কেন, যতই যা কিছু করি না কেন, চিন্তা করে আমরা কালো চুলকে সাদা করতে পারি না বা অসম্ভব কাজকে সম্ভব করতে পারি না। কিন্তু ঈশ্বর কি বলছে? তাহাতে সমস্ত চিন্তার অতীত যে ঈশ্বরের শান্তি। আমরা যদি ঈশ্বরে থাকি তবে আমাদের জীবনে কি আসবে? শান্তি আসবে। তাহা তোমাদের হৃদয় ও মন খ্রিস্ট যিশুতে রক্ষা পাবে। খ্রিস্ট যিশুতে যদি আমরা থাকি তাহলে আমাদের কি হবে? মন, হৃদয় আমরা কি হবে? রক্ষা পাবো। কিভাবে শান্তি পাবো তা আমরা একমাত্র প্রভু যিশুর কাছে আসলে, ঈশ্বরের কাছে আসলে, ঈশ্বরের চরণতলে নত হলে ঈশ্বরই পথ দেখিয়ে দেবেন যে এই পথে যাও, তুমি শান্তি পাবে, তুমি রক্ষা পাবে, তুমি মুক্তি পাবে। যিশাইয় ছাব্বিশ অধ্যায় তিন পদ, যাহার মন তোমাদের সুস্থির, তুমি তাহাতে শান্তিতে শান্তিতেই রাখিবে, কেননা তোমাতেই তাহার নির্ভর। এখানে কি বলা হয়েছে? যাহার মন তোমাদের সুস্থির। আমাদের কি করতে হবে? মন স্থির করতে হবে। মন চঞ্চল করলে চলবে না, মন স্থির করতে হবে। তুমি তাহাতে শান্তিতে শান্তিতেই রাখিবে। আমরা যদি মন ধীর স্থির করি তবে কি হবে? আমাদের জীবনে শান্তি আসবে এবং আমাদের মনে শান্তি আসবে, ঈশ্বরের আশীর্বাদও আসবে, কেননা তোমাতেই তাহার নির্ভর। আমরা যদি ধীর স্থির নম্র ভদ্র হই, শান্তভাবে যদি কোনো কিছু চিন্তা ভাবনা করি বা ঈশ্বরের পথে যদি থাকি, তাহলে আমাদের জীবনে শান্তি আসবে। যিশাইয় তার নয় অধ্যায় ছয় পদ, কারণ একটি বালক তোমাদের জন্য জন্মিয়াছেন, একটি পুত্র তোমাদিগকে দত্ত হইয়াছে, আর তাহাতেই তাহার স্কন্ধের উপরে কর্তৃত্বভার থাকিবে, এবং তাহার নাম হইবে আশ্চর্য মন্ত্রী, এবং তাহার নাম হইবে আশ্চর্য মন্ত্রী, বিক্রমশালী ঈশ্বর, সনাতন পিতা, শান্তিরাজ। এখানে কি বলা হয়েছে? একজন বালক যিনি আমাদের জন্য পৃথিবীতে জন্মিবেন, জন্মেছেন, জন্মেছিলেন, তার কি হবে? তার কাঁধের উপর, স্কন্ধের উপর পুরো পৃথিবীর কর্তৃত্ব ভার থাকবে। তিনি হবেন আশ্চর্য মন্ত্রী, বিক্রমশালী ঈশ্বর এবং সনাতন পিতা। আমরা যে ঈশ্বরকে বিশ্বাস করি তিনি কি? সনাতন পিতা, সনাতন পিতা, শান্তিরাজ। আমরা যে ঈশ্বরকে ডাকি সেই ঈশ্বর হচ্ছে সনাতন পিতা এবং শান্তিরাজ। যে শান্তিরাজ, যার কাছে গেলে আমরা শান্তি পাব, যার যারকে যাকে আরাধনা করলে আমরা শান্তি পাবো, আমাদের পরিবারে, আমাদের মনে, আমাদের সংসারে সব কিছুতে শান্তি থাকবে। তো সেই ঈশ্বর হচ্ছে প্রভু যিশু, যিনি হচ্ছে শান্তিরাজ, সনাতন পিতা। গীতসংহিতা তার উনত্রিশ অধ্যায় এগারো পদ, সদাপ্রভু আপন প্রজাদিগকে বল দিবেন, সদাপ্রভু আপন প্রজাদিগকে শান্তি দিয়া আশীর্বাদ করিবেন। আমেন। এখানে কি বলা হয়েছে? সদাপ্রভু ঈশ্বর তিনি কি করবেন? তার প্রজাদিগকে বল দেবেন, শক্তি দেবেন, ক্ষমতা দেবেন এবং সদাপ্রভু আপন প্রজাদিগকে শান্তি দিয়ে আশীর্বাদ করিবেন। সদাপ্রভু কি করবে? প্রজাদিগকে, তার শিষ্যদিগকে, তার সন্তানদিগকে শান্তি দিয়ে আশীর্বাদ করিবেন। যিনি শান্তিরাজ, সনাতন পিতা, বিক্রমশালী ঈশ্বর প্রভু যিশু, তিনি কি করবেন? তার প্রজাদেরকে, আমাদেরকে, আমরা যে তার পথে আছি, তার আরাধনা করছি, তাকে তার বাক্য মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য যে চেষ্টা করছি, যে আমরা যে তার সন্তান, তার প্রজা, কি করবেন তিনি আমাদেরকে?
শান্তি আশীর্বাদ দেবে। তো আজকে আমরা জানলাম আমাদের জীবনে শান্তি কিভাবে আসবে, শান্তি কোন পথে গেলে আমরা পাবো। শান্তি আমরা পাবো একমাত্র সদাপ্রভুর পথে চললে তিনি আমাদেরকে শান্তি দেবেন, যিনি হচ্ছে শান্তিরাজ, সনাতন পিতা, বিক্রমশালী ঈশ্বর। তার পথে যদি আমরা থাকি বা তাকে যদি আমরা আরাধনা করি, তবে কি হবে? তিনি আমাদেরকে শান্তি দেবেন, আমাদের জীবনে শান্তি দেবেন এবং আমাদের সংসারে, আমাদের পরিবারে আমাদের যা কিছু প্রয়োজন তিনি দেবেন, তিনি আশীর্বাদ করবেন আমাদেরকে।